Shiksha Sahaj-এর আজকের পর্বে মূলত দশম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনের পাঠ্য আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পটির ওপর থেকে বেশ কতগুলি প্রশ্নের উত্তর আলোচনা করব। ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং সিবিএসই দুটোর ক্ষেত্রেই কিন্তু বাংলা টেক্সট পোর্শনে এই গল্পটি পাঠ্য হিসেবে রয়েছে। এর আগের একটি পর্বে তোমাদের কাছে এই টেক্সট পোর্শনের ওপর থেকে প্রথম অংশের একদম লাইন ধরে কী ধরনের ছোট প্রশ্ন বড় প্রশ্ন আসতে পারে আলোচনা করেছিলাম। আজকে তোমাদের সাহিত্য সঞ্চয়ন বইটির 12 পাতার একদম ওপরের অংশ থেকে 8-এর দাগের প্রশ্ন থেকে উত্তর আলোচনা করতে শুরু করছি। এর আগের দিনে কিন্তু তোমাদের কাছে 7টি প্রশ্নের উত্তর আলোচনা করা হয়ে গিয়েছিল। প্রথমেই দেখো একটি লাইন তুলে কিভাবে ছোট প্রশ্ন আসতে পারে সেটাই বলছি। 12 পাতার একেবারে ওপরের লাইন, বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা। এখানে কোন কথার কথা বলা হয়েছে? মূলত এটা যদি তোমাদের ভেরি শর্ট অ্যান্সার টাইপ, মানে যেটা 1 নম্বরের প্রশ্নের ক্ষেত্রে থাকতে পারে। এখানে তপনের গল্প লেখার প্রসঙ্গে এই কথা বলা হয়েছে, বা তপনের গল্প লেখার প্রসঙ্গটি বিকেলে চায়ের টেবিলে ওঠে। এরপরে দেখো এই প্যারাটার এরপরে যে প্যারাটি রয়েছে তারপরে যে লাইনটি রয়েছে, অর্থাৎ আজকের 8-এর দাগের প্রশ্ন, আজকের পর্বের প্রথম প্রশ্ন যেটা 3 নম্বর থাকতে পারে। তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়, এই লাইন ধরে প্রশ্ন থাকতে পারে। তপনের দৃষ্টিতে বিহ্বলতার কারণ কি? তাহলে আমরা এর উত্তরটি কিভাবে বলবো? কথাশিল্পী আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পটিতে তপন তার মামার বাড়িতে তার মাসির ছোট মাসির বিয়ে উপলক্ষে বেশ কিছুদিন থেকে যায় এবং তার নতুন মেশো যেহেতু একজন সত্যিকারের লেখক ছিলেন, তাকে খুব সামনে থেকে কাছ থেকে দেখার ফলে তপনের মনের মধ্যে এই ধারণা বা এই বোধ জাগে যে লেখক হয়ে ওঠাটা খুব সহজ ব্যাপার, বা লেখকেরা তপনের মতোই খুব সাধারণ মানুষ। তা এই ভিত্তিতে তপন যেহেতু একজন চোখের সামনে সত্যিকার লেখককে দেখতে পেয়েছিল, সেই অনুভূতিতেই তপন মনে করেছিল যে তার লেখা গল্পের মূল্য শুধুমাত্র যাচাই করতে পারেন তার লেখক মেশো। তাই কিছুটা আহ্লাদ করেই ছোট মাসির হাতে তপন তার লেখা একটি গল্প তুলে দেয়। মনে মনে কিন্তু অভিপ্রায় ছিল যেন লেখাটি গিয়ে লেখক মেশোর হাতেই পৌঁছয়। দেখা যায় ঠিক তাই হয় এবং মাসির অনুরোধ বা নতুন শ্বশুরবাড়িতে নিজের একটা জায়গা বুঝিয়ে দেওয়ার জন্য কিছুটা লেখক মেশো তপনের গল্পের প্রশংসাও করেন এবং সন্ধ্যাতারায় পত্রিকায় ছাপিয়ে দেওয়ার কথাও বলেন।
তপনের এই লেখার কথা যখন মামার বাড়িতেই বিকেলে চায়ের টেবিলে ওঠে, তখন বাড়ির সবাই কিন্তু তপনের গল্প শুনে হাসাহাসি করে। কেউ কিন্তু তপনের লেখা নিয়ে ঠিক সেরকম ভরসাযোগ্য বা বিশেষ কিছু প্রশংসামূলক মন্তব্য তুলে ধরেন না। সবার ঠাট্টা তামাশাকে উপেক্ষা করে কিন্তু লেখক মেশো সেখানে বলেন বা জানান যে তপনের বয়সী ছেলেমেয়েরা যেখানে, দেখো এইবারে উত্তরটা কিন্তু আমরা ঠিক আগের টেক্সট পোর্শন থেকে পাচ্ছি, এতক্ষণ কিন্তু প্রাসঙ্গিকতা সহই উত্তরটা উপস্থাপন করতে হচ্ছিল, মানে এই প্রসঙ্গটা না উল্লেখ করলে তোমরা উত্তরটা বলতে পারবে না। তাহলে এবারে টেক্সটের কোন লাইন ধরে বলছি সেটা তোমরা বই দেখলেই বুঝতে পারবে যে তপনের বয়সী ছেলেমেয়েরা হয় গল্প লেখে রাজা রানীর, না হয় খুন জখম অ্যাক্সিডেন্টের, অথবা খেতে না পেয়ে মরে যাওয়ার গল্প। সে জায়গায় তপনের গল্পের বিষয়বস্তু ছিল কিন্তু সম্পূর্ণ আলাদা। ভর্তি হওয়ার প্রথম দিনের অভিজ্ঞতা ও অনুভূতি নিয়ে, এই বিষয়বস্তু নিয়েই কিন্তু লেখক মেশো তপনের গল্প যে একটা লেখার ভবিষ্যৎ রয়েছে এ বিষয়ে ঘোষণা করেন। সবার ঠাট্টা তামাশা উপেক্ষা করে লেখক মেশো যখন, যিনি কিনা সত্যিকারের লেখক, তিনি যখন তপনের গল্পের বিষয় প্রশংসায় পঞ্চমুখ হন, তখন কিন্তু তপন বিহ্বল হয়ে ওঠে। তাই তার দৃষ্টিতে আমরা বিহ্বলতা লক্ষ্য করি। ব্যাস, এটাই গেল আজকের ৮ নম্বর প্রশ্নের উত্তর। এরপর দেখো ঠিক তারপরেই একটি লাইন রয়েছে, তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে। আজকে ৯ নম্বর প্রশ্ন এই লাইন ধরে, যে তপন কার প্রতি কেন কৃতার্থ বোধ করেছিল বা কৃতার্থ হয়েছিল মনে মনে। ঠিক আমরা আটের দাগের প্রশ্নের উত্তরে যেভাবে প্রাসঙ্গিকতা উল্লেখ করলাম যে তপন মনে মনে চেয়েছিল তার লেখাটি পৌঁছে যাক লেখক মেশোর হাতে, এবং লেখক মেশোর দ্বারা তপনের গল্পের বিষয়বস্তুর প্রশংসায় পঞ্চমুখ হওয়া চায়ের টেবিলে বসে সকলের ঠাট্টা তামাশাকে উপেক্ষা করে, এর ফলে তপন কিন্তু তার লেখালেখির বিষয় নিয়ে নিজে মনে মনে খুব আত্মবিশ্বাসী হয়ে ওঠে। এই আত্মবিশ্বাস যেহেতু লেখক মেশোকে দেখে এবং লেখক মেশোর কথাবার্তা শুনেই তপন অর্জন করেছিল, তাই তার কৃতার্থতা অনুভূত হচ্ছিল শুধুমাত্র লেখক মেশোরই প্রতি। তাহলে উত্তরটা কিন্তু পরিসর যে খুব বেড়ে গেল তা নয়, একই, শুধু লাইনটা ধরেই কিন্তু আমাদের উত্তরটা উপস্থাপন করতে হবে। আশা করছি তোমরা বুঝতে পারলে ৯ নম্বর প্রশ্নের উত্তর ৮ নম্বরের প্রশ্নের উত্তর প্রায় একই, শুধু প্রশ্নর যে লাইনগুলি রয়েছে সেইগুলি ধরেই কিন্তু আমাদের উত্তরটাকে শুরু করতে হবে বা শেষ করতে হবে। এরপরে দেখো একটা লাইন রয়েছে ছোট প্রশ্নের জন্য, বড় প্রশ্নে দিচ্ছি না, ৩ নম্বর প্রশ্নে দিচ্ছি না। এই কথাটাই ভাবছে তপন রাত দিন। এখানে তপন কোন কথা রাত দিন ভেবে চলেছিল?
যে ছোটোবেলা থেকে, একদম টেক্সট পোর্শনেই দেখো লাইনটি রয়েছে, ছোটোবেলা থেকেই তো রাশি রাশি সে গল্প শুনেছে আর এখন বস্তা বস্তা পড়ছে, কাজেই গল্প জিনিসটা যে কি সেটা তো তারা জানতে বাকি নেই। এই বিষয়টি কিন্তু তপন রাত দিন ভেবে চলেছে। তাছাড়া তার ঠিক পরে আরেকটি লাইন রয়েছে, মানে এই কথাটাই ভাবছে তপন রাত দিন, কোন কথা? তা এটা ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনের জন্যই উপযুক্ত। এরপরে দেখা একটি লাইন রয়েছে, শুধু এইটাই জানা ছিল না তপনের কার কোন বিষয়টা অবগত ছিল না। এই ধরনের লাইন ধরে যদি এক নম্বরের প্রশ্নও থাকে, তোমরা কিন্তু চট করে টেক্সট পোর্শন ভালো করে না পড়লে ধরতে পারবে না কোথা থেকে দিয়েছে। এখানে তপন মূলত এটাই, তপনেরই মূলত এটাই জানা ছিল না যে গল্প জিনিসটা পড়তে শুনতে যেমন সহজ, তেমনি সহজে মানুষেও লিখতে পারে। অর্থাৎ নতুন লেখক মেশোকে দেখেই কিন্তু তপনের এই বিষয়ের সম্পর্কে একটা গল্প লেখার বিষয় সম্পর্কে একটা আলাদা অনুভূতি জাগ্রত হলো। তাহলে এটা গেল ছোট প্রশ্নের জন্য। এরপর দেখো 10 নম্বর প্রশ্ন, আজকে যে লাইন ধরে আলোচনা করছি, নতুন মেশোকে দেখে জানলো সেটা। নতুন মেশোকে এবং নতুন মেশোকে দেখে কার মনে কি অবগতি এসেছিল বা কে কি বিষয়ে অবগত হয়েছিল। তাহলে তপন, নতুন মেশো হচ্ছে তপনেরই ছোট মাসির সঙ্গে যার বিবাহ হয়েছিল, অর্থাৎ যিনি কিনা একজন সত্যিকারের লেখক। এখানে সেই নতুন মেশোকে, নতুন মেশো বলতে সেই লেখক মেশোকেই বোঝানো হয়েছে, এবং নতুন মেশোকে দেখে জানলো সেটা, মানে কোন বিষয়ে অবগত হলো তপন তাহলে? না, তপন মূলত যে লেখক মেশোকে যে খুব সামনে থেকে দেখার সুযোগ লাভ করেছিল মামার বাড়িতে এসে, সেখানে আমরা দেখি যে সাধারণ মানুষের মতোই তার খাওয়া দাওয়া, কথাবার্তা, আচার আচরণ সমস্ত কিছু তপন পর্যবেক্ষণ করে অনুভব করেছিল যে তপনেরও লেখক হয়ে ওঠার পেছনে কোনো বাধা নেই। নিজের লেখার বিষয়ে ধীরে ধীরে তপন আত্মবিশ্বাসী হয়ে উঠতে শুরু করে। এরপর লেখক মেশোর দ্বারা তপনের গল্পের বিষয়বস্তু নিয়ে প্রশংসায় পঞ্চমুখ হওয়া সেই আত্মবিশ্বাসটাকে আরও প্রবল করে তোলে। তখনই তপন ভাবতে শুরু করে যে ইতিপূর্বে সে রাশি রাশি গল্প শুনেছে এবং বস্তা বস্তা সে পড়েছে, শুধুমাত্র গল্প লেখার বিষয়টাও যে খুব সহজ এটা লেখক মেশোকে দেখেই সে অবগত হলো।
এটাই আজকের এই 10 নম্বর প্রশ্নের উত্তর। উত্তরগুলো খুবই কাছাকাছি, শুধু একদম মানে টু the point তোমাদের অ্যান্সারটাকেই উপস্থাপন করতে হবে। সব সময় ওই লেখক মেশয়কে কি করতে দেখেছিল, কি করতে দেখে কি অনুভূতি হলো, সব বিষয় কিন্তু উত্তরে তোমাদের উপস্থাপন করতে হবে না। এরপর দেখো তোমাদের টেক্সট পোর্শনে ওখানে আরও কতগুলি গুরুত্বপূর্ণ লাইন রয়েছে, যেমন গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, মাথার চুল খাড়া হয়ে উঠল। এই লাইন ধরেও প্রশ্ন থাকতে পারে, কিন্তু আমি এখন দিচ্ছি না যে কেন তপনের গায়ে কাঁটা দিয়ে উঠেছিল, কেন মাথার চুল খাড়া হয়েছিল। দেখো আমি আজকে প্রশ্ন দিচ্ছি 11 নম্বর, ঠিক তার পরের লাইন ধরে, এ কি ব্যাপার, এখানে কোন ব্যাপার প্রসঙ্গে এ ধরনের একটা বিস্ময়বোধ প্রকাশ করা হয়েছে। দেখো একই ব্যাপার এই লাইনের পরে কিন্তু বিস্ময়বোধক চিহ্ন রয়েছে। তাহলে এই ধরনের লাইনগুলোকে যদি তোমরা টেক্সট পোর্শনে ভালো করে না লক্ষ্য রাখো তাহলে কিন্তু বুঝতেই পারবে না এটা যেটা কোন টেক্সটের লাইন। তাহলে এখানে বা টেক্সটটা ভালো করে ধারাবাহিকভাবে না কাহিনী বা ঘটনার প্রসঙ্গ মাথায় রাখলে বুঝতেও পারবে না এখানে কোন ব্যাপারের কথা বলা হয়েছে। তাহলে 11 নম্বরের প্রশ্ন আজকে একই ব্যাপার, এখানে কোন ব্যাপার সম্পর্কে এ ধরনের কেন বিস্ময় প্রকাশ করা হয়েছে। তাহলে উৎস উল্লেখ করলে এবং একইভাবে এখানেও তোমাদের বলতে হবে লেখক মেশোকে খুব সামনে থেকে কাছ থেকে দেখে লেখকদের সম্পর্কে একটা খুব সাধারণ ধারণা, মানে তপনেরও লেখক হয়ে ওঠার পেছনে যে কোনো বাধা নেই বা অসুবিধা থাকতে পারে না, এই ধরনের বিশ্বাস তপনের মধ্যে তৈরি হলো, বা লেখক মেশোর দ্বারা লেখক মেশো তার গল্পর একটু আধটু কারেকশানের ফলে ছাপিয়ে দেওয়ার উপযুক্ত বলে মন্তব্য প্রকাশ করা, বা তপনের গল্পের বিষয়বস্তু নিয়ে বাড়ি ভর্তি সবার ঠাট্টা তামাশা উপেক্ষা করে প্রশংসায় পঞ্চমুখ হওয়া, এগুলি ধীরে ধীরে কিন্তু তপনের মনে লেখালেখির বিষয় বা লেখক হয়ে ওঠার বিষয়টিকে আরও প্রবল করে তুলল। এই ধারণাটার বশবর্তী হয়েই কিন্তু তপন প্রবল আত্মবিশ্বাসের ওপর ভর করে যখন মামার বাড়িতে সবাই দুপুরবেলায় নিদ্রারত, তখন তার মায়ের জোর করে আনা হোম টাস্কের খাতা নিয়ে তিনতলা সিঁড়িতে বসে, ঠিক দেখো এই লাইনটার আগের পোর্শন থেকে এবার উত্তরটা বলছি, যে তিনতলা সিঁড়িতে বসে লিখে ফেলে একটি গল্প। এক আসনে বসেই সে লিখে ফেলে একটি আস্ত গল্প। এরপর যখন তপন তার নিজের লেখাটা পড়তে শুরু করে, তপন নিজেই বুঝতে পারে তার গায়ে যেন কাঁটা দিয়ে উঠছে, তার মাথার চুল যেন খাড়া হয়ে উঠছে। অর্থাৎ তপনের সেই প্রবল আত্মবিশ্বাসের জোরেই মনে করতে আরম্ভ করে যে তার লেখাটা, তার লেখা গল্পটি সত্যিকারের একটি গল্প হয়ে উঠেছে। এখানে তার এই প্রবল যে বিস্ময়বোধ গল্পটির সম্পর্কে তার লেখা গল্পটি পড়ার পর সেই প্রসঙ্গেই বা এই ঘটনা প্রসঙ্গেই কিন্তু এ ধরনের মন্তব্যের উপস্থাপনা। এখানে ব্যাপার বলতে মূলত তপনের এই একটি আস্ত গল্প লিখে ফেলা এবং সেই গল্পটি পড়ার পর তপনের নিজের যে অনুভূতি সেই প্রসঙ্গ তুলে ধরা হয়েছে। তাহলে এটা গেল তপনের একটি গল্প লিখে ফেলার পর যে কি অনুভূতি হয়েছিল। ওইখানে যে কোনো লাইন ধরে যদি প্রশ্ন থাকে তাহলে কিন্তু এভাবে তোমরা এর উত্তরটা উপস্থাপন করতে পারো। এরপর দেখো একটা দুটো লাইন পরে আরেকটি লাইন রয়েছে, হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন। এ লাইন ধরে তোমাদের ঠিক 11 নম্বরে প্রশ্নে যে বললাম এখানে কোন ব্যাপারের কথা সম্পর্কে বিস্ময় প্রকাশ করা হয়েছে, ঠিক একইভাবে যদি এখানেও যে একটা ভয়ানক উত্তেজনা তপনের অনুভব করার পেছনে কারণ কি, ঠিক একই উত্তর হবে। এই ভয়ানক উত্তেজনা এটাও কিন্তু তার ওই গল্পটি লিখে ফেলার পরে পড়ার পর, লেখা আর পড়ার পরে যে অনুভূতি হয়েছিল সে প্রসঙ্গেই বলা হচ্ছে। আচ্ছা, এরপরে ওখানে কয়েকটি লাইন ছেড়ে দেখো ওই 12 পাতার শেষের একটু ওপরের দিকেই রয়েছে, ভালো হবে না বলছি। এখানে মূলত এই লাইনটা ধরেও প্রশ্ন দিচ্ছি আজকের 12 নম্বর প্রশ্ন, যে কে কোন বিষয়টিকে বা কেন ভালো হবে না বলে বোঝাতে চেয়েছে। তাহলে তপন তার ছোট মাসিকে বোঝাতে চেয়েছে। তপন যখন তার প্রবল আত্মবিশ্বাসের উপর ভর করে তিনতলার সিঁড়িতে বসে হোম টাস্কের খাতাতে একটি আস্ত গল্প লিখে ফেলে এবং সেই গল্পটি পড়ার পর তপন একে একে যে অনুভূতিগুলি অনুভব করেছিল সেখানে আমরা দেখছি যে প্রথমে তার গায়ে কাঁটা দিয়ে উঠেছিল, তার মাথার চুল খাড়া হয়েছিল এবং তার লেখাটি যে সত্যি একটি গল্প হয়ে উঠেছে, হুবহু গল্পের মতোই লাগছে। এই অনুভূতি বশত তপন মনে করে যে তার মানে যে তাকে এখন লেখক বলেও চিহ্নিত করা যেতে পারে। ফলে একটা ভয়ানক উত্তেজনা, ক্ষণিকের জন্য যেন একটা ভয়ানক উত্তেজনা অনুভব করে তপন এবং সেই উত্তেজনা বশত নিজেকে আর সামলাতে না পেরে ছোট মাসির হাতে গিয়ে গল্পটি দিয়ে বসে। এদিকে ছোট মাসি সবেমাত্র বিয়ে হয়েছে, তাই নিজে একটু মুরুবিয়ানা দেখাতে গিয়ে যখন তপনের লেখাটি সম্পর্কে একটু সত্যতা যাচাই করতে চান বা টুকলি করার প্রসঙ্গ উপস্থাপন করেন, তখন কিন্তু তপনের মনে সেই যে একটা ভয়ানক উত্তেজনা অনুভবের মুহূর্ত চলছিল, সেই অনুভূতিতে একটা আঘাত লাগে। সে কারণেই কিন্তু মাসিকে এই ধরনের মন্তব্য করে ফেলে তপন। তাহলে বোঝা গেল আজকের 12 নম্বর প্রশ্নের উত্তর। খুব সেরকম কঠিন কিছু নয়, শুধু কিন্তু তোমাদের টেক্সট পোর্শন ভালো করে পড়ার উপরে নির্ভর করছে যে উত্তরটা তোমরা কোথা থেকে বা কোন জায়গাটা উপস্থাপন করবে। এরপর দেখো আজকের শেষ প্রশ্ন, 13 দাগের প্রশ্ন, যার জন্যে হাঁ করে আছে তপন।
তাহলে এখানে কার জন্য তপন হাঁ করে বসে রয়েছে? তাহলে এটা একেবারে 12 পাতার শেষের লাইনের দিকে রয়েছে। তাহলে আমরা এখানে বলবো যে যেমন প্রত্যেকটা প্রশ্নের উত্তরেই আসছে প্রসঙ্গক্রমে যে ছোট মাসির বিয়ে হয় একজন সত্যিকারের লেখকের সঙ্গে এবং সত্যিকারের লেখককে খুব সামনে থেকে দেখার ফলে তপনের মনের মধ্যে বিশ্বাস প্রবল হয় যে তারও লেখক হয়ে ওঠার পেছনে কোনো বাধা নেই এবং তার আত্মবিশ্বাস আরও প্রবল হয় ধীরে ধীরে ছোট মেশোর তার লেখা গল্পের একটু আধটু কারেকশানের পর ছাপিয়ে দেওয়ার উপযুক্ত বলে ঘোষণা করায় বা তপনের গল্পের বিষয়বস্তু নির্বাচনের দিকটি বাড়ির সকলের ঠাট্টা তামাশা উপেক্ষা করে প্রশংসার যোগ্য বা তার লেখালেখির বিষয়ে যে ভবিষ্যৎ রয়েছে এই বিষয়টি উপস্থাপন করায়। এরপর তপনের নিজের সেই প্রবল আত্মবিশ্বাসের উপর ভর করে একটি গল্প লিখে ফেলা এবং সেই গল্পটি পড়ার পর তপনের মধ্যে যে অনুভূতি অনুভূত হয়, একটা প্রবল উত্তেজনা, তার সারা গায়ে কাঁটা দিয়ে ওঠা, মাথার চুল খাড়া হওয়া, তার লেখা অংশটিকে হুবহু একটি আস্ত গল্প বলেই তার অনুভব করা, এই সমস্ত অনুভূতি যখন তার একেবারে একটা চরম সীমায় উপনীত হয়েছে এবং ছোটো মাসির কাছে তার সেই লেখা নিয়ে উপস্থিত হওয়া, এই সমস্ত কিছুর মধ্য দিয়ে মামা বাড়িতে যে সময়টি অতিবাহিত হয়েছিল, যখন ছোটো মাসি ও মেসো তার বাড়ি চলে গেলেন এবং তপনও তার মামা বাড়ি থেকে নিজের বাড়িতে চলে আসে, তখন তপন শুধুমাত্র তার সেই লেখালেখির বিষয়টির প্রতি যে একটি প্রবল আত্মবিশ্বাস জন্মেছিল সেই অনুভূতির ওপর ভর করেই প্রতীক্ষমান অবস্থায় ছিল কখন তার লেখা প্রথম গল্পটিকে ছাপার অক্ষরে দেখবে। সে কারণেই সে হাঁ করেছিল, অর্থাৎ শুধুমাত্র অপেক্ষমান অবস্থায় ছিল নিজের গল্পটিকে ছাপার অক্ষরে দেখার জন্য। তাহলে এই গেল আজকে তোমাদের 13 নম্বর প্রশ্নের উত্তর। তাহলে আজকে এই কটি প্রশ্নের উত্তর আলোচনা করলাম, এগুলি তোমরা ভালো করে তৈরি করো এবং আশা করছি তোমাদের এই লাইন ধরে প্রশ্ন না থেকেও যদি এই 12 পাতার যে কোনো লাইন ধরে প্রশ্ন থাকে তাহলেও কিন্তু তোমরা তার উত্তর এখান থেকেই তৈরি করতে পারবে। তাহলে এই 13টি প্রশ্নের উত্তর তোমাদের টেক্সট পোর্শন থেকে তৈরি হলো, এগুলি তোমরা ভালো করে তৈরি করো।